নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি গরমে খাওয়ার উপযুক্ত একটা খুবই সুস্বাদু রেসিপি নিয়ে। মাছের ডিম আর আম দিয়ে একটা অপূর্ব রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার ভীষণ প্রিয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করি, আর আপনারা পুরো ভিডিওটাতে আমার সাথে থেকে রেসিপিটা দেখতে থাকুন। এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব, তারপরে এটাকে পাতলা পাতলা লম্বা টুকরো করে কেটে নেব। এখানে আমি রুই মাছের 200 গ্রাম ডিম নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 ছোটো চামচ বেসন, দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ, আর দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এবারে এই সব কিছু আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, আর আমি দেখাচ্ছি এটা মেখে নেওয়ার পরে এর টেক্সচারটা কেমন হয়। বেশ কিছুটা সময় নিয়ে হাত দিয়ে চটকে চটকে আমি ডিমটা খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন কেমন একটা পাতলা টেক্সচার চলে এসেছে। এটা দিয়ে আমি ডিমের বড়া বানিয়ে নেব। এইভাবে বড়া না বানিয়ে অনেকে সরাসরি ডিমটা গরম জলে সেদ্ধ করেও এই রেসিপিটা বানিয়ে থাকেন। অপরদিকে আমি একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে বেশ কিছুটা হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি। এটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে মিশ্রণ থেকে ছোট ছোট বড়ার আকারে কড়ার মধ্যে চামচে করে করে দিয়ে দিচ্ছি। এগুলো ছোট ছোট করে বড়াটা ভাজলে ভালোই লাগে, তবে আপনারা চাইলে আরেকটু বড় করেও ভাজতে পারেন। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু একদম অল্প সময় লাগে। সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে, আর এগুলো হাতেও কত সুন্দর ভেঙে যাচ্ছে। এগুলো কিন্তু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি ওই কড়াতেই আরও 1 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা হালকা গরম হলে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো সর্ষে। এবারে 30-40 সেকেন্ড মতো আমি ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি দেখুন আমগুলো কিভাবে কেটে রেখেছিলাম, এইভাবে লম্বা লম্বা করে আমগুলো কেটে রেখেছিলাম। এই আমের টুকরোগুলো সব আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দেওয়ার পরে 1 মিনিট মতো আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণটা অ্যাড করার পরে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে একটু ঢেকে রেখে মিনিট খানেক রান্না করে নেব। তার ফলে আমগুলো কিন্তু খুব সহজেই নরম হয়ে যাবে।
মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এই জলটা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তার ফলে আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে একটা গুঁড়ো মশলা আমি বানাবো। গরম তাওয়াতে নিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো সর্ষে। হালকা মচমচে করে ভেজে নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এখানে আমি 1 টেবিল চামচ কালো সর্ষে বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু অল্প জল দিয়ে এটাকে গুলে ছেঁকে জলটা আলাদা করে নেব। যেহেতু কালো সর্ষে নিয়েছি আমি ছেঁকে নিলাম, আপনারা সাদা সর্ষেও নিতে পারেন, সেটা ছাঁকতে হবে না, সরাসরি রান্নায় দিয়ে দেবেন। এদিকে আমি 5 মিনিট ঢেকে রাখার পরে ঢাকাটা তুলে দেখে নিয়েছি আমগুলো কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমি অল্প একটু হলুদ দিয়ে মিশিয়ে নিলাম আর সর্ষে ছাঁকা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আবারও একটু কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার পাশে আছেন, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, সবসময় আমার পাশে থাকার জন্য। 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটু চেক করে নিলাম আমার আর একটু লবণ লাগবে, লবণটা অ্যাড করে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচেরও একটু বেশি চিনি। আমটা যেহেতু খুবই টক আর বড়ার টক একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই সেই বুঝে আমি চিনিটা অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনিটা অ্যাড করবেন। চিনিটা দেওয়ার পরে মিনিট দুয়েক আবারও মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নিলাম। এবারে আমি যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা আমি দিচ্ছি না, 1 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মিনিট খানেক ফুটিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না এটা একটু ঠান্ডা হয়। এটা একটু ঠান্ডা করে ভাতের সাথে পরিবেশন করব। যারা প্রথম এসে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে রাখবেন। একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি মাছের ডিমের টক অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরমে যখন কিচ্ছু খেতে ভালো লাগে না তখন মুখের স্বাদ বদল করার জন্য একটা অসাধারণ অনবদ্য রেসিপি। তবে এটা তেঁতুল দিয়ে তো সবাই প্রায় খেয়েই থাকেন, আম দিয়ে খেলেও কিন্তু আমের যে একটা সুন্দর গন্ধ, তার সাথে ভাজা মশলার গন্ধ মিশে এর স্বাদটা অসাধারণ হয়ে ওঠে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার পাশে থাকবেন।